শ্রোতা বন্ধুরা, এই পৃথিবীর বুকে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত আমাদের এক চূড়ান্ত গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। সেই দিন যেদিন মহাবিশ্বের সকল কিছুর অবসান ঘটবে, যখন প্রতিটি প্রাণের হিসাব নেওয়া হবে। কিন্তু আমরা কি জানি সেই মহাপ্রলয়ের আগে পৃথিবীর বুকে কি কি অলৌকিক ঘটনা ঘটবে? ইসলামের ইতিহাসের পাতায় আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই এমন কিছু ঘটনার ভবিষ্যৎবাণী করে গেছেন যা আজকের দিনে এসে আমাদের সামনে ক্রমশ স্পষ্ট হচ্ছে। আজ আমরা এমনই এক গুরুত্বপূর্ণ এবং নিশ্চিত বিষয় নিয়ে কথা বলবো। ইমাম মাহদী আলাইহিসসালাম কি কাবা ঘরের সামনে বায়াত নেবেন এবং এই বায়াতের তাৎপর্য কি, যা মুসলিম উম্মার জন্য এক নিশ্চিত পূর্বাভাস হিসেবে কাজ করবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা জীবনের গভীরতম প্রশ্নগুলোর উত্তর খুঁজে ফিরি, ইসলামের শাশ্বত শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে এবং অনুপ্রেরণা যোগাবে, আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন, আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি প্রগাঢ় বিশ্বাস, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদীস দ্বারা নির্ভরযোগ্য প্রমাণিত। এটি কেবল একটি ভবিষ্যৎবাণী নয়, বরং এটি কিয়ামতের অন্যতম একটি বড় আলামত। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা এবং চরম ফিতনা ফ্যাসাদে নিমজ্জিত থাকবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে, যিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে ভরে দেবেন। এই আগমন এতটাই নিশ্চিত যে অসংখ্য নির্ভরযোগ্য হাদিসে এর বিশদ বর্ণনা করা হয়েছে, যার মধ্যে তার বায়াত গ্রহণের স্থানও স্পষ্ট উল্লেখ আছে। ইমাম মাহদীর বায়াত গ্রহণের স্থান ও প্রেক্ষাপট। ইমাম মাহদীর বায়াত গ্রহণ করা হবে এক বিশেষ পরিস্থিতিতে এবং এক পবিত্র স্থানে। সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম প্রথমে মদিনা থেকে মক্কায় চলে আসবেন। সেখানে তিনি আত্মপ্রকাশ করতে চাইবেন না, কারণ তিনি তার নেতৃত্বের প্রতি নির্লোভ হবেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় এবং কিছু নেককার মানুষের জোরাজুরিতে তাকে বায়াত গ্রহণ করতে হবে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জনৈক খলিফার মৃত্যুকালে মতানৈক্য সৃষ্টি হবে। এই সময় মদিনাবাসী জনৈক ব্যক্তি ইমাম মাহদী পালিয়ে মক্কায় চলে যাবে। মক্কাবাসীরা তার নিকট এসে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে আসবে এবং তারা রুকন ও মাকামে ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত করবে। সুনানে আবু দাউদ হাদীস 4286।
এই হাদীসটি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের বায়াত কাবা ঘরের সামনে ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে সম্পন্ন হবে। এই স্থানটি ইসলামের ইতিহাসের অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ। হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে বায়াত হওয়া এই ঘটনার গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। এটি এমন এক সময় যখন মুসলিম উম্মার মধ্যে চরম বিশৃঙ্খলা ও বিভেদ দেখা দেবে এবং এক খলিফার মৃত্যুর পর ক্ষমতার জন্য বিভিন্ন দলের মধ্যে তীব্র লড়াই শুরু হবে। ঠিক তখনই মানুষ একজন প্রকৃত নেতার সন্ধান পাবে এবং আল্লাহ মাহাদিকে তাদের জন্য মনোনীত করবেন। বায়াতের পূর্বে ও পরের অলৌকিক ঘটনা। ইমাম মাহদীর বায়াতের পূর্বে এবং পরে কিছু অলৌকিক ঘটনা ঘটবে যা তার সত্যতার প্রমাণ হিসেবে কাজ করবে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল একটি সেনাবাহিনীর ভূগর্ভে ধসে যাওয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি সেনাবাহিনী কাবাঘরের ওপর আক্রমণ করার উদ্দেশ্যে বের হবে। অতঃপর যখন তারা সমতল মরুপ্রান্তে অর্থাৎ বায়দা নামক স্থানে পৌঁছাবে, তখন তাদের প্রথম ও শেষ ব্যক্তি সকলকে জমিনে ধসিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী হাদীস 2118। আবু দাউদের বর্ণনায় আরও স্পষ্ট হয়েছে যে এই বাহিনী সিরিয়া থেকে পাঠানো হবে ইমাম মাহদী ও তার অনুসারীদের ওপর আক্রমণ করার জন্য। তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছলে তাদের সবাইকে জমিনে ধসিয়ে দেওয়া হবে। ফেরাউনের বাহিনী যেভাবে সমুদ্রে ডুবে মরেছিল, তেমনি এই সেনাবাহিনীও আকস্মাৎ মরুর খাদে পড়ে চিরতরে হারিয়ে যাবে। এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করার পর সিরিয়া, ইরাক এবং সমগ্র মুসলিম বিশ্বের মুসলিমরা তাকে সত্য মাহাদি হিসাবে স্বীকৃতি দেবে এবং তারা তাদের বায়াত প্রদানের জন্য তার কাছে আসবে। এই অলৌকিক ঘটনাটি ইমাম মাহদীর নেতৃত্বে ঐশ্বরিক সমর্থন এবং তার প্রতি আল্লাহর বিশেষ রহমতের ইঙ্গিত। এটি মুসলিম উম্মার জন্য এক স্পষ্ট নিদর্শন হবে যে তিনি সেই প্রতিশ্রুতি মাহাদি যার আগমনের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। মাহদীর তাকওয়া ও বিনয়ে এক গোপন প্রজ্ঞা। ইমাম মাহদীর আগমন কিয়ামতের এক গোপন প্রজ্ঞা, এই কারণেও যে তার ক্ষমতা লাভের ব্যাপারে তার বিনয় ও তাকওয়া একটি বড় বৈশিষ্ট্য হবে। তিনি স্বেচ্ছায় নেতৃত্ব গ্রহণ করতে চাইবেন না, এই বিষয়টি তাকে নেতৃত্ব দেওয়ার আরও যোগ্য করে তুলবে। সুন্নাত হল একান্ত প্রয়োজন ছাড়া নেতৃবৃন্দর পদ গ্রহণ করা থেকে বিরত থাকা। আব্দুর রহমান ইবনে সামুর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুর রহমান ইবনে সামুরাহ, তুমি নেতৃত্ব চেও না, কারণ চাওয়ার পর যদি তোমাকে তা দেওয়া হয় তবে তার দায়িত্ব তোমার উপর বর্তাবে, আর যদি চাওয়া ছাড়াই তা তোমাকে দেওয়া হয় তবে এই ক্ষেত্রে তোমাকে সাহায্য করা হবে। সহিহ বুখারী হাদীস 6727।
ইমাম মাহদীর ক্ষেত্রেও এমনটি ঘটবে। তিনি নেতৃত্বের আকাঙ্ক্ষা করবে না, তিনি পরিস্থিতি ও জনগণের চাপে পড়ে খিলাফতের দায়িত্ব নিতে বাধ্য হবে। এটি তার নিষ্ঠা ও আল্লাহর প্রতি নির্ভরশীলতার প্রমাণ। বায়াতের পরবর্তী ঘটনা ও পৃথিবীর চিত্র। ইমাম মাহদীর বায়াত গ্রহণের পর পৃথিবী এক নতুন অধ্যায় প্রবেশ করবে। তিনি ইসলামকে সংস্কার করবেন, ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফায়সালা করবেন এবং পৃথিবীর বুক থেকে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দেবেন। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় আমার উম্মতের মাঝে মাহদীর আবির্ভাব ঘটবে। আল্লাহ তাআলা তার উপর কল্যাণের বারিধারা বর্ষণ করবেন। ভূপৃষ্ঠ থেকে সকল গচ্ছিত সম্পদ উত্তোলন করা হবে। তিনি ধন সম্পদ সুষম বন্টনে নিশ্চিত করবেন। গৃহপালিত পশু সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি 7 বছর কিংবা 8 বছর অথবা 9 বছর জীবিত থাকবেন। মুসনাদে আহমদ, হাদীস 10,600। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। এই সময় দাজ্জালের মহাফিতনার আগমন ঘটবে। দাজ্জাল হবে মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম হাদীস 2946। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদেরকে দাজ্জালের বিরুদ্ধে একত্রিত করবেন এবং এই ফিতনায় মোকাবেলা করবেন। সর্বোপরি দাজ্জালকে হত্যা করতে আসবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তিনি আসমান থেকে অবতরণ করে ইমাম মাহদীর সাথে যোগ দেবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এরপর পৃথিবী থেকে সকল কুফর ও শিরকের অবসান হবে এবং একমাত্র আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। আমাদের করণীয় ও আত্মবিশ্লেষণ। ইমাম মাহদীর বায়াত এবং তার আগমনের সাথে জড়িত এই সমস্ত আলামতগুলো আমাদের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। আমরা যেন এই বিষয়ে গাফেল না থাকি। এই আলামতগুলো আমাদের চোখের সামনে ঘটছে, যা কিয়ামতের ঘণ্টা ধ্বনি হিসাবে কাজ করছে। আমাদের উচিত নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। নিজেদের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে আল্লাহর ইবাদতে ব্যয় করা। আমাদের চারপাশে যখন ফিতনা আর বিশৃঙ্খলা বাড়ছে, তখন আমাদের উচিত আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত 103। এটি আমাদের ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য অপরিহার্য। আমরা যেন সকল প্রকার ফিতনা থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করি। তিনি যেন আমাদেরকে ইমানের উপর দৃঢ় রাখেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন, যারা শেষ জামানায় সত্যের উপর অটল থাকবে। তিনি যেন আমাদেরকে দাজ্জাল এবং কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আমিন।
এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।